আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজকের সংবাদ শিরোনাম। আজ সোমবার ২৩শে সেপ্টেম্বর ২০২৪। নিউ ইয়র্কের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কের উদ্দেশ্যে ডক্টর ইউনূস রওনা হয়েছেন। নরেন্দ্র মোদীর সাথে বৈঠক নাও হতে পারে। জাতিসংঘের আসন্ন ৭৯তম সাধারণ অধিবেশনে অংশ নিতে সোমবার ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সাথে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বেশ কয়েকটি দেশের শীর্ষ নেতাদের সাথে বৈঠকেরও কথা রয়েছে। তবে এখন পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হবে কিনা তা অনিশ্চিত। এবারের জাতিসংঘ সম্মেলন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার দেড় মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিচ্ছেন। বিশেষজ্ঞদের মতে এবারে বাংলাদেশকে নতুনভাবে তুলে ধরার সুযোগ রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ২৪শে সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছাবেন এবং ২৭শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেবার কথা রয়েছে। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই অধিবেশনকে বাংলাদেশের জন্য বিশ্বসভায় নতুন পদচারণা ও বিশাল সুযোগ হিসেবে বর্ণনা করেছেন। দুদক সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, পুলিশ কর্মকর্তা, সচিব সহ ১০০ জনের একটি তালিকা তৈরি করছে। মন্ত্রীদের মধ্যে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী মুস্তাফিজুর রহমান ফিজার, মৎস্যমন্ত্রী, পানি সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী আব্দুর রহমান, রেলমন্ত্রী জিল্লুল হাকিম, সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিম, সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ, বন ও পরিবেশ মন্ত্রী শাহাব উদ্দিন, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, বেসামরিক বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী, ডাক, টেলিযোগাযোগ ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, সাবেক কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ আব্দুস শহীদ সহ অনেক মন্ত্রী, সচিব সহ পুলিশ কর্মকর্তাও রয়েছেন। জানা গেছে, সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ সহ শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতা কর্মীদের নামে মৌলভীবাজার আদালতে দুটি মামলা দাখিল করা হয়েছে। ভারতে ৩,০০০ মেট্রিক টন ইলিশ যাচ্ছে।
অবশেষে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এদিকে ভারতে ইলিশ মাছ রপ্তানির কারণ জানালেন মৎস্য উপদেষ্টা। রবিবার উপদেষ্টা ফরিদা আক্তার মন্ত্রণালয়ে এক সভায় সাংবাদিকদের তিনি বলেন, বাণিজ্য মন্ত্রণালয় ভারতের অনুরোধে পরিপ্রেক্ষিতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছেন। দুর্গাপূজা উপলক্ষে ইলিশ চেয়ে ভারত থেকে বিশেষ অনুরোধ জানানো হয়েছিল। এই অনুরোধের পরিপ্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ রপ্তানি করেছেন। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ন্যাশনাল পিপলস পাওয়ার জোটের নেতা অনুরা কুমারা দিশানায়েকে। তাঁর এই জয়কে পরিবর্তনের পক্ষে তিনি আখ্যায়ন করেছেন। শ্রীলঙ্কার ইতিহাসে এই প্রথম প্রেসিডেন্ট নির্বাচনে প্রথম ধাপে কোনো প্রার্থী প্রয়োজনীয় ৫০% বেশি ভোট পাননি। তাই নিয়ম অনুযায়ী বিজয়ী নির্ধারণের জন্য দ্বিতীয় দফায় ভোট গণনা করা হয়। জুলাই বিপ্লবের শহীদদের সংখ্যা ১,৪২৩ জন, আহত ২২,০০০ এবং পঙ্গু হয়েছেন ৫৮৭ জন। বাংলাদেশে প্রথমে কোটা সংস্কার এবং তারপর সরকার পতনের আন্দোলনকে কেন্দ্র করে গত জুলাই ও আগস্টে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনায় শহীদ ও আহতদের সর্বশেষ তালিকা জানালেন স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য সচিব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম। সমন্বয়ক জানিয়েছেন, জুলাই বিপ্লবের শহীদদের সংখ্যা ১,৪২৩ জন আর আহত হয়েছেন কমপক্ষে ২২,০০০-এর মতো, পঙ্গু হয়েছেন ৫৮৭ জন। একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে বলেও তিনি জানিয়েছেন। সিলেটে বজ্রপাতে ৬ জনের মৃত্যু। সিলেটে ৪ উপজেলায় বজ্রপাতে ৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে জৈন্তাপুর কানাইঘাটে ২ জন করে ৪ জন এবং গোয়াইনঘাটে ও কোম্পানিগঞ্জে একজন করে মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ৩০শে নভেম্বরের মধ্যে সম্পদের হিসাব। দেশের সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে আগামী ৩০শে নভেম্বরের মধ্যে সম্পদের হিসাব দিতে হবে। তবে আগামী বছর থেকে প্রতি বছরের সম্পদের হিসাব ৩১শে ডিসেম্বরের মধ্যে দিতে হবে। রবিবার সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পত্তির জমাদান নিয়ে সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান এ তথ্য জানান। সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নানের মুক্তির দাবিতে রাজপথে শিক্ষার্থীরা। দেশের সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নানের মুক্তির দাবিতে আবারও রাজপথে নেমে মিছিল করেছে সুনামগঞ্জ শান্তিগঞ্জ উপজেলার শিক্ষার্থীরা।
রবিবার সকালে সিলেট সুনামগঞ্জের সড়কের শান্তিগঞ্জ পয়েন্টে এই মিছিলে অংশ নেয় Shantiganj Abdul Majid college, textile college, Donguria school and college সহ আশপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের হাজারো শিক্ষার্থীরা। এদিকে আজ ২৩শে সেপ্টেম্বর সকালে এম এ মান্নানের অনুপস্থিতিতে দ্রুত বিচার আদালতে জামিন আবেদন করেন এম এ মান্নানের আইনজীবীরা। তবে জামিন নামঞ্জুর করেন বিচারক নির্জন কুমার মিত্র। এম এ মান্নানের জামিন শুনানি নিয়ে এদিন সকালে উত্তেজনা বিরাজ করছিল। বিক্ষোভ করছিল শিক্ষার্থীরা, পক্ষে ও বিপক্ষেও চলে বিক্ষোভ। তাই আদালত প্রাঙ্গণে বাড়ানো হয় পুলিশ ও সেনাবাহিনীর বিশেষ নিরাপত্তা। দুপক্ষ আইনজীবীদের মধ্যে চলে প্রচণ্ড বাকবিতণ্ডা। তারপর বিচারক জামিন না মঞ্জুর করে, তবে রিমান্ড মঞ্জুর করা হয়নি বলে জানা গেছে। বিদ্যুতের মূল্য বাবদ ভারতকে ২৭০ মিলিয়ন ডলার দেবে বাংলাদেশ। ব্রিটিশ মিডিয়া ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, ডলার সংগ্রহে জোর প্রচেষ্টা চালাচ্ছে বাংলাদেশ। ভারতীয় বিদ্যুৎ কোম্পানিগুলোর কাছে ১ বিলিয়ন ডলারেরও বেশি বকেয়া পরিশোধের জন্য বাংলাদেশের প্রচেষ্টা বাধাগ্রস্ত হচ্ছে ডলার সংকটের কারণে। ইউক্রেনে ২০২২ সালের যুদ্ধের পর থেকে ব্যয়বহুল জ্বালানি ও পণ্য আমদানির কারণে বাংলাদেশ তার বিল পরিশোধ করতে সংগ্রাম করছে। তবে এখন রাজনৈতিক সংকটের কারণে তা আরও কঠিন হয়ে পড়েছে। তবে শিগগিরই বাংলাদেশ বিদ্যুৎ মূল্য বাবদ ভারতকে ২৭০ মিলিয়ন ডলার পরিশোধ করবে বলে সরকার আশা করছে। শেখ হাসিনাকে ফেরাতে অরাজকতা সৃষ্টি, কৃত্রিম অরাজকতা তৈরি করে শেখ হাসিনার ফিরে আসার পথ সুগম করার ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রবিবার যশোরে চৌরাস্তা মোড়ে জেলা স্বেচ্ছাসেবক দলের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, ৫ আগস্টের পর আওয়ামী লীগের অনেকেই পালিয়ে গেলেও ঘাপটি মেরে বসে থাকা অনেকে কাছে কালো টাকা আছে। শেখ হাসিনার ১৬ বছরের শাসনামলে বিদেশ থেকে ঋণ নিয়েছেন প্রায় ১৮,৩৫,০০০ কোটি টাকা, আর পাচার হয়েছে প্রায় ১৭,৬০,০০০ কোটি টাকা। বাকি টাকা দিয়ে কিছু উন্নয়ন করলেও এর মধ্যে থেকে আওয়ামী লীগ নেতাকর্মী লুট করেছে, আর এখন সেই কালো টাকা ছড়িয়ে দেশে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে বলে রিজভী উল্লেখ করেন। ঢাকার আশুলিয়ায় শ্রমিকের বিক্ষোভের কারণে ৫২টি কারখানা বন্ধ রয়েছে। ঢাকার সাভারের আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে একটি পোশাক কারখানার শ্রমিকেরা। এছাড়া শ্রমিক অসন্তোষের জেরে অন্তত ৫২টি কারখানা বন্ধ রয়েছে। এদের মধ্যে ৪৩টি কারখানা পুরোপুরি বন্ধ রয়েছে, বাকি ৯টিতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে।
ডেঙ্গুতে একদিনে ছজনের মৃত্যু, রেকর্ড সংখ্যক রোগী ভর্তি। বাংলাদেশে ডেঙ্গুতে শনিবার সকাল থেকে রবিবার পর্যন্ত জ্বরে ছজনের মৃত্যু নিশ্চিত হয়েছে ও চলতি বছরে ডেঙ্গু আক্রান্ত মৃতের সংখ্যা 131 জন বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের আগাম ভোট গ্রহণ শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের এখন 43 দিন বাকি থাকতেই নির্বাচনী লড়াই ইতিমধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দেশটির কয়েকটি অঙ্গরাজ্যে আগাম ভোট গ্রহণ শুরু হয়েছে, যেখানে ভোটাররা সরাসরি ভোট দিচ্ছেন। ভার্জিনিয়া, সাউথ ডাকোটা, মিনেসোটার এর অঙ্গরাজ্যের ভোটাররা নিজেদের মূল্যবান ভোট প্রদান শুরু করেছেন। আগামী 5ই নভেম্বর চূড়ান্ত নির্বাচনের আগে এই আগাম ভোট দেশটির রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। আগাম ভোট শুরু হলেও মূল লড়াইটা হচ্ছে দুই প্রেসিডেন্ট পদপ্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের স্পষ্ট আভাস অনেক আগে থেকেই পাওয়া যাচ্ছে বলে জানা যায়। ট্রাম্প দাবি করেছেন, কমলার তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর সক্ষমতা নেই। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাঁর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নেতৃত্বের সক্ষমতা নিয়ে কঠোর সমালোচনা করেছেন। তিনি দাবি করেছেন যে হ্যারিসের অধীনে বিশ্ব নিরাপত্তা মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে সম্পূর্ণ অক্ষম। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে বলেছেন, বর্তমানে বিশ্ব খুবই বিপজ্জনক জায়গায় পরিণত হয়েছে। কমলা হ্যারিস এমনকি সাধারণ প্রশ্নের উত্তরও সঠিকভাবে দিতে পারেন না, তাহলে তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর বিষয়ে কিভাবে সফল হবেন? লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলা, নিহত শতাধিক। লেবাননের হিজবুল্লাহর 300 স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় দেশটিতে শতাধিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় 4 শতাধিক মানুষ। আল জাজিরা ও রয়টার্সের মাধ্যমে সর্বশেষে এ তথ্য জানা যায়। 30 বছর ধরে বাবার হত্যার বিচারের দাবি। শুক্রবার সংবাদ সম্মেলনে সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন। পিতা হত্যার দাবি জানিয়ে আসছেন 30 বছর ধরে। 1994 সালের 18 সেপ্টেম্বর ইস্টহামে নিজ বাসার সামনে নিহত হয়েছিলেন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী শাহ আতিক হোসেন সেলিম। সেই ছোটবেলা থেকেই বাবা হত্যার দাবি জানিয়ে আসছেন। এখন তার মেয়ে বিজনেস অ্যানালিস্ট। এবছর তার পিতা হত্যার 30 বছর পূর্তিতে London Bangla প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে সুষ্ঠু বিচারের দাবি জানান মেয়ে ইয়াসমিন হুসাইন। তিনি জানান, তার বাবার হত্যার তদন্তের স্থবির হয়ে পড়েছে, তাই সংবাদ সম্মেলনের মাধ্যমে ব্রিটিশ পুলিশের কাছে সঠিক তদন্তের দাবি করেছেন।
সাংবাদিক তুরাব হত্যা মামলার আসামি সাবেক ওসি মঈন গ্রেফতার। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তুরাব হত্যা মামলার আসামি এসএমপির কোতোয়ালির মডেল থানার সাবেক ওসি মঈনুদ্দিন শিপনকে গ্রেফতার করেছে বিজিবির টাস্ক ফোর্স। LB24-এর আজকের সংবাদ শিরোনাম থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।